হাই গো বিদায় দানবি দাই দে ইহেন প্রাণের মাগো মাগো বিদায় দে এ না মারে ও মা।
কিছুতেই যেতে দেব না। মার খাবে,
হাই গো হাসি মুখে দিবে এহেন মাগো বিদায় মাগো যাব আন গো
যেতে দেব না, কখন না,
হাই গো হাতে ধরি পায়ে হে মাগো হরি মাগো বিদায় দা আহওয়া। হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা সাথে যাবে যাবে নো।
কিছুতেই যেতে দেব না।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখে হাসি। যেতে দাও না,
বলছি তো আমি তোমাকে যেতে দেব না।
যাবো আর আসবো।
যাবে আর আসবে। সত্যি বলছো? সত্যি বলছো? তিন সত্যি বলো।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি যাব।
ঠিক আছে, যাবে তো? সখীদের সঙ্গে করে নিয়ে যাবে তো? এই সখীরা, এই শোনো, আমার মা বেহুলাকে তুমি দেখে রেখো তোমরা সবাই। হ্যাঁ, ও কিন্তু সাঁতার জানে না।
আচ্ছা না, পানিতে নামবে
এই কি বললে? আমার মেয়েকে
না মা, বেশি জলে নামতে দেব না।
দিবে না তো?
না।
দেখে রাখবে কিন্তু।
আচ্ছা।
ঠিক আছে, জলদি করে ফিরে আসবে, বেলা তলার আগে ফিরে আসবে, তা না হলে কিন্তু।
হুম।
আসবে তো? ঠিক আছে, যাও, আমি তাহলে গেলাম।
ও মা,
বললো আবার কি বলবে?
তোমার কলসিখানা কিন্তু নিয়ে যাব।
এই না, কলসি কিছুতেই দেব না, ওটা আমার বাবার বাড়ির কলসি।
দাও না। দেবে না তো?
না, দেব না।
আমি চুরি করব,
কেমন করে চুরি করবে? আমি লুকিয়ে রেখেছি সিন্ধুকের মধ্যে,
সিন্দুক ভেঙে নিয়ে যাব,
চাবি সামলিয়ে থুয়েছি।
খুঁজে বের করব।
ঠিক আছে, এটাই কথা হলো।
মা, এই যে তোমার কলসি, সিন্দুক ভেঙে নিয়ে এসেছি।
ভালো করে এই শোনো বেহুলা, কলসি এনেছো? কলসি যেন ভাঙে না মা, ওটা কিন্তু তোমার নানুর হাতের চিহ্ন। চ্যাপটা হবো, ভাঙবো না। ঠিক আছে, তোমার যা ভালো লাগে তুমি তাই করো। টাটা।
ঠিক আছে, টাটা।